পোলাওটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, পোলাওটা এটা শেষ একদম।
আচ্ছা, এরপরে কি আরো আছে?
হ্যাঁ, আর এক হাঁড়ি আছে।
আচ্ছা, ওটা তুলবে। পোলাওটা দেখো, এটা কি চালের পোলাও আছে?
এটা পুরোপুরি গোবিন্দভোগ চালের,
গোবিন্দ চাল, খুব সুন্দর গন্ধ দিচ্ছে। আর ফ্রাইড রাইসটা দেখো, দেখো এটা কি রাইস আছে?
বাসমতি।
বাসমতি আছে, খুব সুন্দর ঘিয়ের গন্ধ দিচ্ছে এর সাথে। আর এটা কি চিলি চিকেন, তাই তো?
এটা চিলি চিকেন,
চিলি চিকেনটা দেখো, মানে খুব একটা ড্রাইও না আর খুব একটা, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, হ্যাঁ খেলেই বুঝতে পারবো, খাবো তো অবশ্যই।
খুব একটা ইয়ে নেই, যে পিস থাকছে। আর খুব একটা যে কোটিং করা সেটাও কিন্তু না, তোমরা ভেঙে
তাই
যারা আসতে চায় আসুন। মানে আজকে আমি অনেকেই অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে, তো তারা যদি ভিডিওটা দেখে থাকেন তো আমি খুবই দুঃখিত, আমার খুব একটু দেরি হয়ে গেছে। তো কাল পরের দিন থেকে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার আপনাদের জন্য। আর যারা এখনো আসেননি একবার এসে টেস্ট করে যাবেন।
অবশ্যই চিকেনের সাইজগুলো দেখো শুধু, না কঠিন নেই, নেই বললেই চলে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। একটু খাওয়া যাক। অসাধারণ খেতে, অসাধারণ, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর খেতে লাগছে। হ্যালো বন্ধুরা, আমি রতন, তোমরা দেখছো রয় ব্লগ। বাঁচো লাইফটা নিজের মতো করে, ঠিক আছে? আজকে চলে এসেছি ফাইনালি কোথায়? হাবড়া প্ল্যাটফর্মে। হাবড়া প্ল্যাটফর্মে জ্যোতিদির পোলাও, মাটন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন দুটোই দেখাবো, ঠিক আছে? কম্বো অফার চলছে, তোমরা যারা যারা আসতে চাও একটু শর্ট টাইমের মধ্যে আসতে হবে, কারণ প্রচুর সেল, প্রচুর সেল, প্রচুর ভিড়। কোথায় আছে সেটাও দেখাবো। দেখো আমরা আছি ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে ওই যে 3 নম্বর প্ল্যাটফর্মে দেখো ভিড়টা শুধু দেখো। ওখানে দাঁড়িয়ে আর কাজ করতে পারলাম না তোমাদের জন্য, এখানে চলে এলাম ব্রিজের উপরে, যাতে দেখাতে সুবিধা হয়। শুধু ভিড়টা দেখো। তো যাবো, গিয়ে দিদির সাথে কথাও বলবো, খাবার দাবারও খাবো, কেমন খেতে কেমন টেস্ট সেটাও দেখাবো। তো চলো যাওয়া যাক। প্ল্যাটফর্মে নেমে গেছি, 3 নম্বর প্ল্যাটফর্ম। 3 নম্বর প্ল্যাটফর্মে নেমেই দেখো সামনেই আছে সাদে আর আহ্লাদে। আমরা তো আহ্লাদে আটখানা হয়ে যাবো, খাবো আর দেখবো, তোমাদের সাথে কথা বলবো। খুব ব্যস্ত, ভিড়টাও দেখে নাও। তো দেখছি আমরা সুযোগ পাই কিনা। তো ফাইনালি আমরা চলে এসেছি দেখো সাদে আহ্লাদে হাবড়া প্ল্যাটফর্মের উপরে। দিদি কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
তোমার নামটা বলো দিদি। আমরা জ্যোতি হয়ে।
আমার নাম জ্যোতি অধিকারী।
তো কবে থেকে এই টেন্ডেন্সি যে ব্যবসা করবে বা কিছু?
ওটা প্রথম থেকেই ছিল, তো কোনো কারণে লকডাউনের পরে আর করে ওটা হয়নি।
আচ্ছা
তো এখন সেরকম সময় সুযোগ সবকিছু পেয়ে গেছি।
আচ্ছা,
এখানে 1.5 মাস হয়েছে।
প্ল্যাটফর্মের উপর, প্ল্যাটফর্মের উপরে।
হ্যাঁ, না বাড়িতে চলতো না, আমি জব করতাম, তো জব ছেড়ে দিয়ে এটা
এর আগে কি বাড়িতে চলতো? আচ্ছা আচ্ছা, স্টার্টিংটা কি দিয়ে করেছিল?
স্টার্টিংটা মানে খাবারের কথা বলছো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল তখন।
খাবারের কথা বলছি। আচ্ছা, তারপরে কি অ্যাড হয়েছে?
তারপরে তোমার অ্যাড হয়েছে এই পোলাও আর হান্ডি চিকেনটা।
আর তাছাড়া আর কি কি পাওয়া যায় ওখানে?
তাছাড়াও তুমি পেয়ে যাবে এখানে তো সন্ধ্যার পরে ম্যাগি, পাস্তা, স্যান্ডউইচ।
আচ্ছা,
স্যান্ডউইচের দাম মাত্র 15 টাকা, 15 টাকা, যেটা মেয়োনিজ চিজ সব দেওয়া থাকে।
সন্ধ্যার পরে 15 টাকা স্যান্ডউইচ। আচ্ছা, বাহ।
দোকানের টাইমটা হচ্ছে তোমার 1টা থেকে, আজকে একটু দেরি হয়ে গেছে খুলতে, তো 1টা থেকে যতক্ষণ মাল থাকে।
আচ্ছা, মোটামুটি দুপুর 1টা থেকে।
আর এমনি আমি 10টা পর্যন্ত থাকি এখানে, কারণ তার সন্ধ্যার পরে ওই ম্যাগি ওগুলো স্যান্ডউইচ থাকে, তো আর এই মালগুলো তার আগেই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেকে আছে যে যারা ফোন করে বলে দেয় যে আমাদের জন্য রেখে দেবেন, তার জন্য সরিয়ে রাখি, বা তাদের জন্য আমি থেকে যাই।
আচ্ছা, আর পোলাওটা মোটামুটি কত কেজি পার ডে হয়?
পার ডে এখন যেহেতু একটু সেলটা আগে থেকে একটু বেড়েছে, কিন্তু এখন টোটাল তোমার পোলাও আর ফ্রাইড রাইস দিয়ে আজকে 9 কেজি মতো করেছি।
আচ্ছা, 9 কেজি। আর চিলি চিকেন আর হান্ডি চিকেনটা?
হ্যাঁ, হান্ডি চিকেন মাংসর মানে কোয়ান্টিটি তোমার আছে 7 কিলো।
আচ্ছা, রান্না বান্না কি পুরো নিজেই করো নাকি হেল্প করো?
হ্যাঁ, রান্না বান্না পুরো নিজে করি, আর সঙ্গে মানে কেটে কুটে দেওয়া এই করা শাশুড়িরা করে।
আচ্ছা, এখানে তো রান্নার ব্যবস্থা নেই, মানে বাড়ি থেকে করে আনা হয়।
এখানে প্রথমে যখন মানে একদমই কম কোয়ান্টিটি হতো, মানে 500 500 ওরকম, তখন আমি এখানেই করতাম।
আচ্ছা আচ্ছা,
তো এখন যেহেতু কোয়ান্টিটি বেড়েছে, তো এখানে তো দেখতেই পাচ্ছ আমার দোকানটা একটু ছোট।
না না, আশা করি আরো বড় হবে, এখান থেকে অন্য জায়গায় করবে।
তো thank you তোমাদের এই কাস্টমারদের ব্লেসিং, তোমাদের এগুলোতেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। মানে যেই কাস্টমাররা আসেন আমার, আমি তাই আগের দিন বলছিলাম যে সবাই বলেছে কদিন পর এখানে তুমি দিয়ে পারবে না। আমি কালকে আমার মাকে বলছিলাম যে মা, সবার আশীর্বাদ কাজ করে, কাস্টমারদের আশীর্বাদ কাজ করেছে।
না পারবে না, এখনই যা সিচুয়েশন, এতক্ষণ দাঁড়াতে হলো আমাদের।
পোলাওটা এটা শেষ একদম।
আচ্ছা, এরপরে কি আরো আছে?
হ্যাঁ, আর এক হাঁড়ি আছে।
আচ্ছা, ওটা তুলবে। পোলাওটা দেখো, এটা কি চালের পোলাও আছে?
এটা পুরোপুরি গোবিন্দভোগ চালের।
গোবিন্দ চাল, খুব সুন্দর গন্ধ দিচ্ছে। আর ফ্রাইড রাইসটা দেখো, দেখো এটা কি রাইস আছে?
এটা তোমার বাসমতি,
বাসমতি আছে, খুব সুন্দর ঘিয়ের গন্ধ দিচ্ছে এর সাথে। আর এটা কি চিলি চিকেন, তাই তো?
এটা চিলি চিকেন।
চিলি চিকেনটা দেখো, মানে খুব একটা ড্রাইও না আর খুব একটা, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, হ্যাঁ খেলেই বুঝতে পারবো, খাবো তো অবশ্যই।
খুব একটা ইয়ে নেই, যে পিস থাকছে। আর খুব একটা যে কোটিং করা সেটাও কিন্তু না, তোমরা ভেঙে দেখতে পারো।
আচ্ছা, হান্ডি চিকেনটা দেখতে পারো, বাবা তেল পুরো একদম ভর্তি এখানে। এই খাঁটি সর্ষের তেল দিয়ে করা নাকি?
পুরো খাঁটি সর্ষের তেল দিয়ে করা, তেলটা উপরে জাস্ট গ্রেভিটা ভাসি যখন আমি এরকম করছি দেখি একদম।
বাহ, পুরো হাইজিন মেনটেন করা হয় আশা করছি। খুব সুন্দর লাগছে। এটা চিকেনের পিসটা একটা দেখিয়ে দাও না, সবাই যাতে দেখতে পারে।
এখানে তোর একদম শেষের পথে আমি কি দেখাবো, এটা তো একদম ছোট।
এই তো শেষই হয়ে গেছে, পরে আরো তো আছে দেখাবো অবশ্যই।
হ্যাঁ, আরো আছে, মোটামুটি এর থেকে একটু বড় থাকে।
হ্যাঁ, আর খাবারটা রেডি হচ্ছে, দেখো পুরো খেতে পারবো না, নষ্ট করে লাভ নেই, খাবার নষ্ট করতে নেই। তো দিদির কাছ দিয়ে অল্প অল্প করে চেয়ে নিচ্ছি। এটা কম্বোগুলো একটু প্রাইসটা বলে দাও।
হ্যাঁ, বাসন্তী পোলাও আর সঙ্গে হান্ডি চিকেন দিয়ে কিন্তু তোমার থাকছে 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ফ্রাইড রাইস আর 3 পিস চিলি চিকেন থাকছে 65 টাকা, সঙ্গে দুটো কম্বোরই স্যালাড থাকছে।
65 টাকা। আচ্ছা, এত এত কম দামে কি করে দিচ্ছ দিদি? লাভের পরিমাণ তো, কারণ চিকেনের দাম তো দিন দিন বাড়তেই আছে।
এত কম দামে সবসময় তো লাভ দেখলে হয় না, তাই না?
সে তো অবশ্যই।
তো ভেবে নাও তার জন্যই।
আচ্ছা, তো ফাইনালি আমাদের রেডি। দিদি হাতে কি কিছু হয়েছে এখানে?
হ্যাঁ, হাতে ফার্স্টে যেদিন ওপেন করেছি পরের দিন পুড়ে গেছিল, তার দাগ।
আচ্ছা, এখন কি ঠিকঠাক আছে মোটামুটি, সুস্থ?
একদম ঠিকঠাক, একদম।
তো কম্বো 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 লাস্টে ফাইনালি পেয়ে গেছি জ্যোতিদের দোকানের কম্বো। দেখো তো চারদিকে এত কম্বো চলছে, এখানে এসে যে কম্বোটা পাবে তোমরা সেটা কি শুনেই নিলে দিদির মুখ থেকে, আমি একবার রিপিট করে দিই। এই পোলাও দিয়ে হান্ডি চিকেন দিয়ে, এটা হান্ডি চিকেন, তেলটা দেখো শুধু পুরো খাঁটি সর্ষের তেলের। এই পোলাও দিয়ে হান্ডি চিকেন দিয়ে, এটা এরকম দেবে না, কোয়ান্টিটি আরও বেশি থাকবে। তো যার দাম পড়বে 55 টাকা। ফ্রাইড রাইস থাকবে, চিলি চিকেন থাকবে, যার দাম পড়বে 65 টাকা। এরকমই কম্বো থাকবে। তো আমরা যেহেতু এতটা খেতে পারবো না, তাই জন্য আমরা আলাদা করে নিলাম, নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো এটা খেয়ে দেখবো কেমন খেতে। আগে ফ্রাইড রাইসটা খাই, দেখো রাইসটা খুব লম্বা লম্বা রাইস, দেখো খুব লম্বা লম্বা রাইস, কোনো ভাঙা রাইস তো মোটামুটি আমার চোখে পড়ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু রাইসটা খেয়ে দেখি। ঘিয়ের একটা স্মেল দিচ্ছে খুব সুন্দর। তো চিলি চিকেনটা দেখি কোটিনটা কেমন আছে। না, কোটিন নেই, নেই বললেই চলে। চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে একটু খাওয়া যাক। অসাধারণ খেতে, অসাধারণ, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর খেতে লাগছে, অসাধারণ লাগছে, হাত চেটে খেতে ইচ্ছে করছে। দোকানের নাম দিয়েছে স্বাদে আহ্লাদে, আমি আহ্লাদে সত্যি আটখানা হয়ে গেছি, এত সুন্দর জিনিস খাবার খেয়ে। এখন একটু পোলাওটা খাবো, হান্ডি চিকেনটা খাবো। তো পোলাওটা দেখো, পোলাওটা কি বলতো একটু দলা দলা টাইপের, হ্যাঁ খুব একটা ঝুরঝুরে বলবো না, যেমন বাসন্তী পোলাও যেমন হয়, দেখো একটু দলা দলা টাইপের, যেটা জেনুইন রিভিউ আমি তো দেবোই, তোমরা ভালোভাবেই জানো। খুব একটা ঝুরঝুরে রাইস না, একটু দলা দলা টাইপের। আর চিকেনটা দেখি, তেল তো দেখালামই, দেখো পুরো সর্ষের তেল দিয়ে করা চিকেনটা। ও অমায়িক সেদ্ধ হয়েছে, অমায়িক। খুব সুন্দর। এবার একটু ঝোল নিয়ে নিলাম, একটু পোলাও, একটু চিকেন, হান্ডি চিকেন, একটা বাইট হয়ে যাক। আমার তেমন লাগলো না পোলাওটা, তেমন একটা ভালো লাগলো না। হান্ডি চিকেনটা ভালো হয়েছে, কারণ এতটা খাঁটি সর্ষের তেল কেন বলছি, একটা স্মেল দিচ্ছে, একটা ঝাঁঝালো ভাব থাকে না খাঁটি সর্ষের তেলে, সেই ঝাঁঝালো ভাবটা আসছে, মানে ভিতরটায় ফিল করতে পারছি, তোমরা আসলে বুঝতে পারবে। কিন্তু সত্যি বলতে পোলাওটা আমার একটা তেমন ভালো লাগলো না, একটা দোলা দোলা ভাব, আর টেস্টটা তেমন লাগলো না। কিন্তু ফ্রাইড রাইসটা, চিলি চিকেনটা অসাম লেগেছে, হান্ডি চিকেনটা অসাম লেগেছে, কিন্তু পোলাওটা আমার তেমন একটা ভালো লাগলো না, একদম জেনুইন বলছি। তো যারা চাও এখানে আসবে খেতে, তো বলেই দিলাম যে হাবড়া প্ল্যাটফর্ম দেখো, ঠিক ওভারব্রিজটা থেকে নেমে এই যে দিদির দোকান, যারা এসে খেতে চাও অবশ্যই আসতে পারো। প্রচণ্ড পরিমাণে ভিড়, একটু দাঁড়িয়ে ওয়েট করে দিদির সাথে কথা বলে তারপরে খেতে পারো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো পাশে সবাই থেকো, লাইকটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। তো টাটা, বাই বাই। খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে দিদি? খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে, বিশেষত আমার ফ্রাইড রাইসটা খুব সুন্দর লেগেছে, তারপরে চিলি চিকেন, তারপরে হান্ডি চিকেন।
Thank you.
আর হান্ডি চিকেন যখন খাচ্ছিলাম না, একটা মানে অরিজিনাল খাঁটি সর্ষের তেলে একটা ঝাঁঝালো ভাব থাকে, ওটা পেয়েছি। কিন্তু পোলাওটাতে আমার একটু প্রবলেম মনে হচ্ছে, আমি জানি না কেন। এটাতে তাও দেখো অনেকটা ঝুরঝুরে লাগছে, কিন্তু ওটাতে একটু দলা দলা টাইপের এসছে।
হ্যাঁ, আগেরটায় এটা পুরোপুরি ঝুরঝুরে হয়েছে, কারণ আগেও বলেছি আমার আজকে একটাই আসার কথা, সেখানে আমি 2:30টায় পৌঁছেছি।
আচ্ছা,
তো বাড়িতে একটু অনেকটাই আজকে প্রবলেম হয়ে গেছিল, মানে অনেক কিছু একসাথে প্রবলেম ফেস করতে হয়েছে, ওই জন্য ওটা কি হয়েছে আমি ধরেই ঢেলে দিয়েছি, তো তো পরে ঠান্ডা করে নাড়াচাড়া সেরকম ভাবে দেওয়া হয়নি, মানে কোনো রকম করে ওই ফার্স্ট এডটা করা হয়েছে, সেই জন্য।
আচ্ছা,
এটা দেখো, এটা কিন্তু একদম নিয়ে আছে, একদম ইমপ্রুভ।
তো আমরা আশা করি এর থেকে আরো ইমপ্রুভ হবে, আরো বেটার হবে।
অন্যদিন আসলে হয়তো এটা বলতে হতো না যে ইমপ্রুভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আজ সানডেতে আরো চাপের মধ্যে করেছো, ঠিক।
হ্যাঁ, আজকে একটু হয়ে গেছে চাপ।
তো কোনো ব্যাপার না, আজকে খারাপ হয়েছে কালকে অবশ্যই ভালো হবে, এটুকু আশা করি সবার কাছ থেকে।
এই হাঁড়িটা দেখতে পারো, এটা একদম কিন্তু ঝুরঝুরে আছে, এই যে এটা কিন্তু পুরোপুরি ঝুরঝুরে আছে।
তো হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখাচ্ছি যে এটা অনেকটা, হ্যাঁ ওটা একটু, আর তারপর আমরা লাস্টের দিক থেকে নিয়েছি, আর একটু দলা ভাবটা চলে এসেছে।
হ্যাঁ একদম, নিচের তো অবশ্যই দলা থাকবেই।
হ্যাঁ, আর এটা নতুন হারিয়ে এসছে। তো ঠিক আছে, thank you, মানে এত সুন্দর পরিবেশন দেওয়ার জন্য। আরো বেটার হবে আমি এটুকু আশা করি মন থেকে, আরো বেটার হবে।
Thank you, thank you.
ঠিক আছে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো?
দর্শকদের উদ্দেশ্যে বলবো এটাই যে যারা এসছেন এতদিনে অনেক আশীর্বাদ দিয়েছেন, তাদের জন্য অনেক thank you. যারা আসেননি একবার আসবেন, এসে একবার টেস্ট করে যাবেন।
মাসবি একবার এসে ট্রাই করা যাবে, আশা করি খুব ভালো লাগবে, মাসবি ভালো লাগবে, এটুকু কনফার্ম। ঠিক আছে, thank you, আসলাম।
হ্যাঁ।
চলো।